সিপিএম নাস্তিক, কংগ্রেসের পরিবারতন্ত্র রয়েছে। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে দুই দল সম্পর্কে নিজের মতামত স্পষ্ট করলেন Abhijit Gangopadhyay. বিজেপিতে যোগদানের কথা ঘোষণা করলেন Abhijit Gangopadhyay. কেন বিজেপি, কেন সিপিএম বা কংগ্রেসে নয়? মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে সেসব প্রশ্নের জবাব সবিস্তারে জানালেন তিনি। Abhijit Gangopadhyay সাফ জানালেন, নাস্তিক সিপিএম এর সঙ্গে তার আদর্শগত ফারাক আছে, কারণ তিনি ঈশ্বরবাদী, আর কংগ্রেসের পরিবারতন্ত্র আপত্তির বড় কারণ। আর সিপিএম সম্পর্কে তার এই মন্তব্য বহু কমরেডের কাছেই অপ্রত্যাশিত বলাই বাহুল্য।
কিন্তু আমি ঈশ্বর বিশ্বাস করি, ওপরওয়ালায় বিশ্বাস করি, আমি ধর্মে বিশ্বাস করি, আমি ধর্ম পালন করি। তারা তো সেগুলো করে না, হয়তো ভেতর ভেতরে করে, বাইরে বলে না আমরা করি না। তো তাদের সঙ্গে বেসিক্যালি আমার কোনো মিলই হবে না। তো সেই পার্টিতে গিয়ে আমি কি করবো? কংগ্রেস এবার আস্তে আস্তে আসছি। কংগ্রেস একটা দল যেটা যেটা বহুদিন ধরেই একটা একটা পরিবারের জমিদারি, একটা পরিবারের জমিদারি। সেই পরিবারের পরিবারের কি বলবো সমর্থক হয়ে কিছু ভালো ভালো নেতা, ধরুন জয়রাম রমেশ, যার কোয়ালিফিকেশন এইসব রাহুল গান্ধী ফান দিচ্ছে অনেক বেশি, তিনি একজন আইআইটি ছাত্র, এরা ঘুরে ঘুরে বেড়ান। কেন বেড়ান সে তারাই জানেন। এটা তারা তো কোনোদিন পদই পাবেন না, কোনো কাজও করতে পারবেন না। এই দলটা একটা রাজনৈতিক জমিদারির দল, একটা পারিবারিক জমিদারি, সুতরাং এই দলে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর এছাড়াও আমি তাদের দলের তাদের দলের একজন অত্যন্ত নামকরা পুরনো নেতা অতুল্য ঘোষের একটা বই আমি পড়েছি।
নরেন্দ্র মোদী খুব ভালো মানুষ। বিজেপিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পরেই প্রধানমন্ত্রীর ভূয়সী প্রশংসা শোনা গেল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখে।
Very good man, very hard working, trying to do something for our country. বিজেপির সঙ্গে আমার এবং আমি বিজেপির সঙ্গে যোগাযোগ করেছিলাম গত পাঁচ ছ দিনের মধ্যে, গত পাঁচ ছ দিনের মধ্যে। এবং যেহেতু আমি যোগাযোগ করেছিলাম এবং তারাও যোগাযোগ করেছিল, আমি আদালতে বসিনি, আমি ছুটি নিয়েছিলাম।
সিপিএম এর পক্ষ থেকে তাকে নিয়ে অতীতে উৎসাহ থাকলেও ইদানিং তার মনোভাব বুঝে লাল পার্টি হাত গুটিয়ে নিয়েছিল। অবশেষে হাওয়া বুঝে তিনি গেরুয়া শিবিরে ভিড়লেন বলে রাজনৈতিক মহলের মত। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.